মজা আছে নাকি?
আপনারা তো খুঁজতেছি আপু।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছেন?
কেন আমার কেন খুঁজতেছেন বলেন তো, কি কারণ?
কতদিন আসেন না আপনি, কেক নেন না?
ও ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? আমি তো ভাবেছি আমার মনে হয় খুঁজতেছেন কিছু খাওয়ানোর জন্য।
আপনি কি খাবেন?
ভাইয়ের দোকানটা যাক সুন্দর হয়ে গেছে। ভাই মোজো আছে?
আচ্ছা, মোজো কেন আছে? মোজো আছে।
হ্যাঁ, মোজোর দাম কত বাড়াইছে লাস্ট?
মোজো তো আপনার হাফ লিটার এখন 40, আগে ছিল 35।
5 টাকা বাড়াইছে। আর 1 লিটার না কত 110 টাকা কোনটা করছে?
ও 2 লিটার,
কই সেটা আছে?
2 লিটার নেই আমাদের কাছে,
এই আমি যদি মোজো কিনি, কেনার পরে যদি এখানে স্ক্যান করি তাহলে 1 টাকা করে এই ফিলিস্তিনিদের কাছে চলে যাবে, মানে আমাদেরকে ভুল পড়ানো হচ্ছে, ঠিক আছে?
চলে যাবে। মাঝে তো একটা ভিডিও দেখলাম যে হচ্ছে না, মাঝে
হ্যাঁ
এরকম একটা ভিডিও দেখছি আপু যে
একটা ভিডিও দেখলাম।
দেখছেন না? তাহলে এই যে আমাদেরকে মোজো কোম্পানি ভুল পড়াচ্ছে, দাম বাড়াই দিচ্ছে, আমরা
কিভাবে সম্ভব?
এদের বয়কট করে দেওয়া উচিত অবশ্যই।
বয়কট করা উচিত না?
না
কোনটা দেবো বলেন?
একটু কম করে আমি এলিগেন্স।
কত হয়েছে লাস্ট সংখ্যা? 88 আর 00 আর হচ্ছে 76, ঠিক আছে?
হুম,
এই যে এটা আমি স্ক্যান করছি, এটা বাদ দিলাম। হ্যাঁ, এবারে এটা স্ক্যান করবো, ঠিক আছে?
খেয়ে বাঁচো করে। হ্যাঁ,
সেমই তো আসছে।
বাড়ছে?
সেমই তো আপু।
বাটপার বাটপার।
আমি একটা ভিডিও দেখছি আপু, এরকম এরকম দেখছি একটা, এই
হ্যাঁ, মনে করো এটা আমি বাদ দিলাম, হ্যাঁ এই যে বাদ দিছি, কিন্তু এই নতুন আর একটা নিলাম, ঠিক আছে? এই যে আবার স্ক্যান করলাম, এই যে 887600, কোথাও কি টাকা বাড়ছে?
সেম আছে সব।
সেম
হ্যাঁ, তাহলে এই যে আমাদের ইমোশন নিয়ে মোজো ভাবে খেলতেছে আমরা।
উপদেষ্টা হয়েছে না আপু?
এ ফায়দা উঠাইছে আপু,
উপদেষ্টা হয়েছে না?
হ্যাঁ,
বুঝছেন?
উপদেষ্টা হয়েছে না এখন?
কে উপদেষ্টা হয়েছে?
ওই যে ওদের আকিজের এক কোন ভাই, ওই যে নামটা কি ভুলে গেলাম, নতুন করে উপদেষ্টা হয়েছে না
কে? না না, এই ভাই আমরা কারো দোষ দেবো না, কেন জানেন? এই সিস্টেমটা কিন্তু অনেক দিন ধরে মজা করে আসতেছে। মানে
কি? এটা তো ভুয়া যে আপনি স্ক্যান করলেন, টাকা তো বাড়লো না।
কি আপনি আজকে জানলেন?
আমি এখন দেখলাম, আমি এতদিন শুনি নাই, আজকে শুনলাম।
এ দেখেন ভাই, এ দেখেন,
কিন্তু হ্যাঁ দেখছি আপনি তিনটা স্ক্যান করলেন, তিনটে একই দেখাচ্ছে,
এ দেখেন, এটাতে 4টা বোতল হবে স্ক্যান করলে। 0076 যা ছিল তাই।
ওই একই দেখাচ্ছে,
তাহলে তার মানে কি আমি একটা করে স্ক্যান করবো, একটা করে বাড়বে, এটাই তো
একটা করে বাড়বে, কিন্তু বাড়তেছে না
এই ফিলিস্তিনি এই অবস্থা হওয়ার পরে এদের বেচা কিনা অনেক বাড়ছে।
প্রচুর পরিমাণ।
এই শুনে বাঙালি শুধু এই কিনে, কিন্তু এটা তো ফেক আপু, এটা যাচ্ছে না টাকা।
ভুয়া ভুয়া।
বাড়ছে। তাহলে আমাদের ইমোশন না খেলতেছে না মোজো?
হ্যাঁ আপু, সব ইসরায়েল।
সরকার যখন ইম্পোর্ট করছে তখন সরকার ভ্যাট ট্যাক্স খাইছে, তাহলে এখন কেন এই নিয়ে উৎপাত হবে?
হ্যাঁ অবশ্যই 100%। এখন আমরা কিন্তু চাইলেই
এখন সরকার কিনে নিক, প্রত্যেকটা দোকান থেকে কিনে নিয়ে ব্র্যান্ড করে দিক, পরবর্তীতে কোনো আমদানি হবে না, কোনো রপ্তানি হবে না।
কিন্তু করবে কি এটা?
আমরা জনগণ তো ভালো না,
এবার কোয়েশ্চেন কাজের কথা।
আমরা জায়গায় আছি, বাট দৌড়ে বেড়াচ্ছি সব জায়গায়।
আপনি কি জানতেন ভাই এই ঘটনা যে মোজো আমাদের সাথে প্রতারণা করতেছে?
আমি জানতাম না, এখন জানলাম, আপনি বললেন তাই আমি দেখলাম।
আমি মাঝে একটা ভিডিও দেখছিলাম, ওইটাই দেখছিলাম একটা কন্টেন্ট ক্রিয়েটার আপনার হলো কি স্ক্যান করছিল, কিন্তু আসছে না।
হ্যাঁ, ও একটা
একবার নতুন কেস খুলে দেখছে হাফ লিটারের মধ্যে তা আসছে না।
তা আমি তো আপনার দোকান থেকে যাই এখান থেকে নিলাম, তাহলে কি আপনারা আগে থেকে স্ক্যান করে রাখেছেন?
হ্যাঁ, এগুলো তো সবই নতুন, কিন্তু না না, আমরা কোন
তা আমরা তো জানি না, আপনি দেখাইলেন তাই আমরা জানলাম যে
দোকানদারি তো করে কোনো লাভ হবে না,
হ্যাঁ
স্ক্যানার আছে।
দোকানদারি করে তো কোনো লাভ নাই এদের।
না, যদি আপনারা যদি স্ক্যান করে তাহলে এখন দোষ দেবো কাদের বলেন? তাহলে আমাদের ইমোশনের দোষ নাকি? এরা আমাদের ইমোশন না খেলে খেলে টাকা না কামাচ্ছে।
ওই যে আপু তো ওই যে মজে এক কেস ইনটেকে যে মাত্র রাখলাম, ওই যে ছোট।
ঠিক আছে ভাই। আচ্ছা, পুলিশ গাড়ি ধরতেছে কোথায়? এখানে? না, আমাদের ধরবে না কেন?
নিজেদের করে।